দুই হাজার পঁচিশ সালের মহরম মাস আজকে জুন মাসের সাতাশ তারিখ শুক্রবার থেকে শুরু হয়ে গিয়েছে। এই মহরম মাসের মধ্যে এমন একটি দিন আছে, আশুরার দিন, দশই মহরম। ওই দিন যদি আপনি রোজা রাখতে পারেন এবং দোয়া করতে পারেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দুই হাজার পঁচিশ সালের মহরম মাস যে চলছে, ইংরেজি হিসাব অনুযায়ী ইংরেজি কত তারিখে জুলাই মাসের মহরমের দশ তারিখ পড়বে এবং কি বারে পড়বে, মহরমের রোজা আপনারা কতটা রাখবেন এবং মহরম মাসের আশুরার রোজার নিয়তটা বাংলাতে কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবং এ মহরম মাসের আশুরার দিন দশই মহরম কিভাবে আপনারা আশুরার নামাজ পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে বলে দেব ইনশাআল্লাহ। আশা করি শুধুমাত্র এই একটি ভিডিও যদি মনোযোগ সহকারে দেখতে পারেন, দুই হাজার পঁচিশ সালের মহরম মাসের নফল রোজাগুলো এবং আশুরার রোজা কিবারে কিভাবে রাখবেন সম্পূর্ণ নিয়ম কানুনটাই জানতে পারবেন এবং কোন জিকিরগুলো করে আপনি এই মহরম মাসটাকে সুন্দর করে কাটাবেন। খুবই গুরুত্বপূর্ণ এই মহরম মাস শুরু হয়েছে, মনোযোগ সহকারে এই আলোচনাটা শুনে আপনারা টাইমগুলো জানবেন, কিভাবে রোজা রাখবেন, আমল করবেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, এই মহরম মাস কিন্তু খুবই সম্মানিত একটি মাস। মহরম মাস আল্লাহ রাব্বুল আলামিনের মাস। বারো মাসের মধ্যে আরবি সর্বপ্রথম মাসের নাম হচ্ছে মহরম মাস। আল্লাহ রাব্বুল আলামিন বারো মাসের মধ্যে চারটি মাসকে সব থেকে সম্মানিত করেছেন। এই চারটি মাসের মধ্যে এক নাম্বার যেই সম্মানিত মাস করেছেন, নিষিদ্ধ করেছেন, হারাম করে দিয়েছেন, এই মাসটা হলো মহরম মাস। দুই নম্বরে রজব মাস, তিন নম্বরে জিলহজ, চার নম্বরে জিলহজ। এই চারটি মাসকে আল্লাহ রব্বুল আলামিন বারো মাসের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করেছেন, হারাম করে দিয়েছেন। যুদ্ধ, বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি আল্লাহ সব কিছুকে নিষিদ্ধ করে দিয়েছেন, হারাম করে দিয়েছেন। এই মহরম মাস শুধু আল্লাহকে ডাকার মাস। এই মহরম মাসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক নফল রোজা রেখেছিলেন।
বিশেষ করে আল্লাহর নবীজি বলেছেন, তোমরা মুহররম মাসের দশ তারিখ আশুরার রোজাটা রাখবা। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, যে ব্যক্তি মুহররম মাসের দশ তারিখে আশুরার একটি রোজা যদি কেউ রাখতে পারে, তাহলে আল্লাহ পিছনের এক বৎসরের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহু আকবার। এই মুহররম মাসের মধ্যে এক নম্বরে আপনি দশই মুহররম আশুরার রোজাটা রাখবেনই রাখবেন, বেশি যদি না রাখতে পারেন। ইংরেজি হিসাব অনুযায়ী জুলাই মাসের কত তারিখে কি বারে এবং রোজার নিয়তটা কিভাবে করবেন সেটাও বলে দেব। তাহলে শুনুন, এই আশুরার রোজা নবীজি কিভাবে রেখেছিলেন। আল্লাহর নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় গেলেন, মদিনার ইহুদিরা এই আশুরার দিন দশই মুহররম রোজা রাখা শুরু করলো। আল্লাহর নবীজি বলেছেন, ও ইহুদি ভাইয়েরা, তোমরা আজকে দশই মুহররম আশুরার দিন কেন রোজা রেখেছ? ইহুদিরা বলল, মুসা নবীকে আল্লাহ ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে, বনি ইসরাইলকে সহকারে আল্লাহ হেফাজত করেছে, মুক্তি দিয়েছে, কোনো ক্ষতি হইতে দেয় নাই, আর ফেরাউনকে ধ্বংস করে দিয়েছে। এই জন্যে শুকরিয়া স্বরূপ আমরা ইহুদিরা রোজা রাখি। আল্লাহর নবীজি বললেন, তোমাদের থেকে বেশি আমরা মুসা নবীর হকদার, আমরা কাছাকাছি বেশি, আমাদের খুবই গুরুত্বপূর্ণ, তাহলে রাখতে হবে। এই মুহররম মাসের দশ তারিখের রোজা আমরা রাখব। এবং আল্লাহর নবীজি একটি রোজা রাখলেন এবং বললেন, ইহুদিদের সঙ্গে সাদৃশ্য হয়ে যায়, সমান সমান হয়ে যায়, আমরা দুইটা রোজা রাখবো, ইহুদিরা একটা রাখে, আমরা দুইটা রোজা রাখবো। নবীজি বলেছেন, দশই মুহররম তো রোজা রাখবা, আগের দিন নয় মুহররম, দশই মুহররম দুইটা রোজা রাখবা। যদি আগের দিন রাখতে না পারো তাহলে দশই মুহররম এগারোই মুহররম, মানে দশই মুহররম রেখে আগের দিন রাখবেন একটা, না হয় পরের দিন একটা রাখবেন। এই দুইটা রোজাকে আপনি মিলিয়ে একসঙ্গে রেখে দিবেন ইনশাআল্লাহ। এই রোজা কিন্তু আল্লাহ খুশি হয়ে যায়, এই রোজার হাদিয়া কিন্তু আল্লাহ নিজের হাতে আপনাকে দিয়ে দিবে। তাহলে আপনি এই দুই হাজার পঁচিশ সালে মহরম মাস তো চলছে, এই জুন মাসের সাতাইশ তারিখকে তো এক তারিখ, আজকে শুক্রবার থেকে শুরু হয়েছে। আপনি তাহলে এই হিসাব অনুযায়ী জুলাই মাসের কত তারিখে দশই মহরম এবং কি বারে রোজা আপনি কত কি বারে কি বারে রাখবেন, রোজার নিয়তটা কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। দুই হাজার পঁচিশ সালের এ মহরম মাস যে চলছে, মহরম মাসের দশ তারিখ আশুরার দিন হচ্ছে ইংরেজি জুলাই মাসের ছয় তারিখ, ইংরেজি জুলাই মাসের ছয় তারিখ রোজ রবিবার।
এখন জুলাই মাসের ছয় তারিখে আরবি দশ তারিখ মুহররম মাসের, আপনি জুলাই মাসের পাঁচ তারিখ এবং ছয় তারিখ রোজ রবিবার এবং শনিবার এবং রবিবার দুইটা রোজা রাখতে পারেন, অথবা জুলাই মাসের ছয় তারিখ এবং সাত তারিখ রবিবার এবং সোমবার এ দুইটি রোজা রাখতে পারেন, আপনার ইচ্ছা। মানে জুলাই মাসের ছয় তারিখের রবিবারের রোজাটা তো রাখবেন, শনিবার রবিবারও রাখতে পারেন অথবা রবিবার সোমবারও রাখতে পারেন, দুইটা রোজা একসঙ্গে মিলিয়ে রাখবেন ইনশাল্লাহ। আমি আবারও বলছি, দুই হাজার পঁচিশ সালের ইংরেজি হিসাবে মহরম মাসের দশ তারিখ জুলাই মাসের ছয় তারিখে, তাহলে আপনি পাঁচ তারিখ জুলাই মাসের ছয় তারিখে দুইটা রোজা রাখবেন, শনিবার এবং রবিবার, অথবা জুলাই মাসের ছয় তারিখ এবং সাত তারিখ রবিবার এবং সোমবার এই দুইটি রোজা রাখবেন। আপনি দুইটা রোজা একসঙ্গে রেখে দেবেন ইনশাআল্লাহ। আর এই রোজার নিয়তটা কিভাবে করবেন? আপনি যদি নয় তারিখ দশ তারিখ রাখেন, জুলাই মাসের পাঁচ তারিখ ছয় তারিখ, তাহলে আপনি প্রথম রোজা জুলাই মাসের মানে মহরম মাসের নয় তারিখেরটা, আপনি জুলাই মাসের পাঁচ তারিখেরটা নিয়ত এভাবে করবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহরম মাসের নয় তারিখের নফল রোজা রাখবো, মানে ওই মহরম মাসের দশ তারিখের আশুরার আগের দিনেরটা, নয় মহরম যেটা, এটা নিয়ত এভাবে করবেন। আবারও বলে দিচ্ছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহরম মাসের নয় তারিখের নফল রোজা রাখবো, আর দশ তারিখেরটা যেটা আশুরার রোজা, এটা নিয়ত করবেন এইভাবে, মহরম মাসের দশ তারিখেরটা, জুলাই মাসের ছয় তারিখেরটা নিয়ত করবেন এভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখবো। আপনার নিয়তটা হয়ে গেল ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আমার মহিলা মা বোনেরা অনেক বেশি নফল রোজা রাখে। অনেকে জিজ্ঞেস করেছে, হুজুর সুন্দর করে রোজার নিয়তটা বলে দিবেন, ইংরেজি কি কত তারিখ এবং কি বারে রোজাগুলো রাখতে হয় সুন্দর করে বলে দিবেন। ও মহিলা মা বোনেরা, আল্লাহর নবীজি এই মুহররম মাসের মধ্যে আশুরার দুইটি নফল রোজা তো রাখতেন, নয় মুহররম, দশই মুহররম অথবা দশই মুহররম, এগারোই মুহররম, এই দুইটি নফল রোজা রেখেছিলেন। আপনারাও রাখবেন ইনশাআল্লাহ, বলে দিয়েছি। তারপরে আল্লাহর নবীজি দুই নাম্বার প্রকারের রোজা আল্লাহর রসুল প্রতি সোম এবং বৃহস্পতিবারে মুহররম মাসের মধ্যে রোজা রেখেছেন। মুহররমের সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহর নবীজি প্রতি সপ্তাহে রোজা রেখেছেন এবং নবীজি বলেছেন এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ আসমানের রহমতের দরজা খুলে দেয়। প্রতি সপ্তাহের মধ্যে এই দুইটি দিন আল্লাহর কাছে সারা পৃথিবীর যত মুমিন মুসলমান দুনিয়ার মধ্যে আছে সবার আমলনামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ এই দুইটি দিন বান্দা বান্দির আমল নামার দিকে বিশেষ করে নজর দেয়। এই জন্যে আল্লাহর নবীজি প্রতি সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আল্লাহর নবীজি বলেছেন, আমার মন চায় আমার আমল নামাটা যখন আল্লাহর কাছে উপস্থাপন করা হবে, আল্লাহ আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি। আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। এবং আল্লাহর নবীজি বলেছেন, সোমবার বৃহস্পতিবার রোজা রাখলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। যদি পারেন দ্বিতীয় প্রকারের দুই নম্বরের রোজা হচ্ছে আপনি সপ্তাহের মধ্যে দুইটি রোজা রাখবেন, না পারলে একটি, আপনার ইচ্ছা। তিন প্রকারের রোজা, তিন নম্বরের যে রোজা আল্লাহ রসুল এই মুহররম মাসের মধ্যে রেখেছিলেন, আইয়ামে বীজের নফল রোজা। তিনটি আইয়ামে বীজের নফল রোজা যদি আপনি মুহররম মাসের মধ্যে রাখতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন এক মাস রোজা রাখলে যেমন সওয়াব হবে, আমার আল্লাহ তেমন সওয়াব আমল নামার মধ্যে লিখে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এক মাস রোজা রাখলে যেমন সওয়াব হবে তেমন সওয়াব আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। তাহলে আপনি আইয়ামে বীজের নফল রোজা রাখবেন। আরবি মুহররম মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। মুহররম মাসের তেরো, চোদ্দ, পনেরো। ইংরেজি যদি ছয় তারিখে দশ তারিখ হয়, তাহলে দুই দিন বাদ দিয়ে তারপর থেকে জুলাই মাসের সাত আট বাদ দিয়ে নয় তারিখ থেকে আপনি জুলাই মাসের নয় তারিখ থেকে রোজাগুলো রাখবেন। শনিবার, রবিবার বাদ দিয়ে সোমবার, মঙ্গলবার, বুধবার থেকে রোজাগুলো রাখবেন ইনশাল্লাহ। আইয়ামে বীজের নফল রোজা, আইয়ামে বীজের নফল রোজা আপনি বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এ তিন দিন রাখবেন। আরবি মুহররমের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। আর ইংরেজি হিসাব করলে আইয়ামে বীজের রোজা রাখলে নয় তারিখ জুলাই মাসের, জুলাই মাসের কত তারিখ? নয় তারিখ।
দশ তারিখ জুলাই মাসের, এগারো তারিখ জুলাই মাসের, এই তিনটি নফল রোজা আইয়ামে বীজের রাখবেন ইনশাল্লাহ, যদি পারেন। নিয়তরা করবেন এইভাবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহরম মাসের আইয়ামে বীজের প্রথম নফল রোজা রাখবো। আপনি আবার দ্বিতীয় নফল রোজা, আমি আগামীকালকে মহরম মাসের আইয়ামে বীজের দ্বিতীয় নফল রোজা রাখবো। এভাবে দ্বিতীয়, তৃতীয়, দুই নাম্বার, তিন নাম্বার আপনি বললেই আপনার নিয়তরা হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই নফল রোজাগুলো আপনারা যদি পারেন রাখবেন, আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহগুলো ক্ষমা হবে। এখন আপনাদেরকে আমি বলে দেব, আপনারা এই মহরম মাসের মধ্যে নফল নামাজ কত রাকাত পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন এবং আশুরার নামাজের নিয়ত কিভাবে করবেন ইনশাআল্লাহ। এ মহরম মাসটা খুবই গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ তাআলা এই পৃথিবীকে সৃষ্টি করেছেন মহরমের দশ তারিখে আশুরার দিন। ওই দিন কিন্তু নামাজ পড়বেন আপনি, নফল নামাজ। এ মহরমের দশ তারিখে কি কি হয়েছিল একটু শুনুন, তাহলে আপনার ইবাদত করতে ভালো লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন মুহররম মাসের দশ তারিখে সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন। মুহররমের দশ তারিখে আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। মুহররমের দশ তারিখে আল্লাহ আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। জান্নাতে থাকার পর গন্দম ফল খাওয়ার অপরাধে আল্লাহ এই দশ তারিখে জান্নাত থেকে বের করে দিয়েছেন। সাড়ে তিনশত বছর পর্যন্ত কান্না করেছেন, তাওবা করেছেন, আল্লাহ কবুল করে না। যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তাওবাকে কবুল করেছে সেই দিনটাও ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম খলিলকে আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেছেন নমরুদের আগুনের কুণ্ডলী থেকে। চল্লিশ দিন পর্যন্ত আগুনের কুণ্ডলীর মধ্যে থাকার পর যেদিন আল্লাহ মুক্ত করেছে, ইব্রাহিম খলিলকে আগুন থেকে বের করেছে, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখে আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। নূহ আলাইহিস সালামের কওম জাতিদেরকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে, ইসলাম কবুল করে না এবং তিনাকে কষ্ট দিয়েছে। এই জন্যে তিনার অনুসারীরা একটি কিস্তির মধ্যে উঠেছিল আর পানি একেবারে মহাপ্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছে। চল্লিশ দিন পর্যন্ত সেই কিস্তি ভাসতে ভাসতে জ্যোতি নামক পাহাড়ের কাছে গিয়ে অবস্থান করেছে। আর সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইউনুস নবী মাছের পেটের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত ছিল। যেদিন মাছের পেট থেকে বেরিয়েছে সেই দিনটা ছিল আশুরার দিন, দশই মুহররম। সকলে বলে সুবহানাল্লাহ।
এবং ইউসুফ নবীকে যেদিন পিতা এবং সন্তান ইউসুফ নবী এবং ইয়াকুব নবী একসঙ্গে পিতা পুত্রের সাক্ষাৎ হয়েছিল, সেই দিনটা ছিল মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। সবচেয়ে কঠিন একটি ঘটনা, মুসা নবীকে আল্লাহ ফেরাউনের কবল থেকে ফেরাউনের ধ্বংস করতে চেয়েছিল, সেই ধ্বংসাত্মক থেকে আল্লাহ মুক্ত দিয়েছে বনি ইসরাইলদেরকে সহকারে এ মুহররমের দশ তারিখ আশুরার দিন। শুধু তাই নয়, সবচেয়ে কঠিন যে ঘটনা, হৃদয় বিদারক ঘটনা, কলিজার মধ্যে আগুন জ্বলে যায়, আর সেই ঘটনাটা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের যুবকদের সর্দারকে সীমার কারবালার প্রান্তরে গলা কেটে শহীদ করে দেয় এই মুহররম মাসের দশ তারিখে। এ মুহররম মাসের দশ তারিখে আশুরার দিন আবার পৃথিবীকে আল্লাহ ধ্বংস করে দিবে, কেয়ামত সংগঠিত করে দিবে। তাই এ মুহররম মাসের দশ তারিখের সঙ্গে অনেক ঘটনা জড়িত আছে। এটি খুবই সম্মানিত একটি দিন, খুবই পবিত্র একটি দিন, আল্লাহর কাছে প্রিয় একটি দিন। নবীজি বলেছেন মুহররমের দশ তারিখের রোজা রমজানের রোজার পরে যত রোজা আছে সবচেয়ে শ্রেষ্ঠ রোজা, এবং আল্লাহর সৃষ্টির মধ্যে যত দিন আছে, যত সৃষ্টি আছে, সবচেয়ে শ্রেষ্ঠ দিন হচ্ছে মুহররমের দশ তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আপনারা এই আশুরার দিন নফল নামাজ আমার মহিলা মা বোনেরা পড়বেন, দুই রাকাত করে চার রাকাত আশুরার দিন দশই মুহররম, এই জুলাই মাসের ছয় তারিখে রবিবারে আপনি নফল নামাজ পড়বেন, জিকির করবেন, দোয়া করবেন, আপনার ভাগ্য পরিবর্তন হবে, কপাল খুলে যাবে। কি চান আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিয়ে দিবে। আপনার পরিবার সংসারের অভাব অনটনগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। আপনি আশুরার দিন দশই মুহররম আপনি কিভাবে ইবাদত করবেন? আপনি নফল নামাজ পড়বেন দুই রাকাত দুই রাকাত করে, দিনে না পারলে রাতে হলেও পড়বেন। দুই রাকাত নফল নামাজের আশুরার দিন নিয়ত করবেন কিভাবে? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি দুই রাকাত নামাজ পড়ে পড়ে যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন, তারপরে সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে আবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আবার নিয়ত করবেন আমি কেবলামুখী হয়ে দুই রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আপনি নফল নামাজ আদায় করবেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, আপনার ইচ্ছা। তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। মুনাজাতের পূর্বে কোন জিকিরগুলো করবেন সেটা বলে দেব। মুনাজাত করে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করবেন, কারবালার প্রান্তরে যারা যারা শহীদ হয়েছে তাদের জন্য দোয়া করবেন, আপনার মুরব্বী যারা কবরবাসী আছে তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা শুনুন, আপনি আশুরার দিন যেভাবে নফল নামাজ পড়েছেন, মহরম মাসের প্রতিদিন রাত্রে কমপক্ষে দুই রাকাত নফল নামাজ পড়তে চেষ্টা করবেন, এশারের নামাজের পরে না হয় মাগরিবের নামাজের পরে। এই নামাজটা অতিরিক্ত নামাজ পড়বেন, নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত মহরম মাসের নফল নামাজ আদায় করছি, এভাবে করলে চলবে। এছাড়া যেই তাহাজ্জুদের নামাজ আছে, ইশরাকের, আওয়াবিনের, চাশত, আপনি তাহিয়াতুল ওযু যদি পারেন এই নফল নামাজগুলো নিয়মিত পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহ মাফ হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব, এই শ্রেষ্ঠ মহরম মাসের মধ্যে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ যে জিকিরগুলো আপনি করলে আল্লাহর কাছে দামি হয়ে যাবেন, আল্লাহ আপনাদেরকে বৃষ্টির মতো রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, ওই জিকিরগুলোর কথা এখন বলে দেব ইনশাআল্লাহ। আপনারা নিষ্পাপ শিশুর মতো হয়ে যাবেন এই জিকিরগুলো করলে। এক নাম্বারে আপনি মহরম মাসের মধ্যে বেশি বেশি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করবেন। প্রতিদিন একশো বার হলেও সুবহানাল্লাহ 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 জিকিরটা করবেন ইনশাআল্লাহ। প্রতিদিন একশো বার হলেও আপনি জিকিরটা করবেন। দুই নাম্বারে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ প্রতিদিন একশো বার হলেও করবেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার প্রতিদিন একশো বার হলেও করবেন। ওই আশুরার দিন মুনাজাতের আগে এই জিকিরগুলো করবেন এবং দৈনিক রাত্রে অথবা দিনে একশো বার করে হলেও জিকিরগুলো করবেন এই মহরম মাসের মধ্যে। চার নাম্বারে, তিন নম্বরে আল্লাহু আকবার একশো বার, চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পড়বেন। একবার পড়লে জীবনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেয়। পাঁচ নম্বরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই ইস্তিগফারটা আপনি কমপক্ষে একশো বার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, টাকা পয়সার অভাব অনটন দূর করে এই ইস্তিগফার পাঠ করলে মনের আশাও আল্লাহ পূরণ করে দেয়। ছয় নম্বরে আপনি দুরূদ শরীফ নবীজির প্রতি প্রাণ ভরে পাঠ করবেন, আল্লাহর নবীজি খুশি হয়ে যায়, আল্লাহর নবীজি আপনার জন্য আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবে এই দুরূদ শরীফ পাঠ করতে পারলে। আপনি যে কোনো দুরূদ শরীফ পাঠ করেন কোনো সমস্যা নেই, তবে আপনি বড় দুরূদ শরীফ পড়লে শ্রেষ্ঠ দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ শরীফটা পড়বেন। যদি এটা বড় হয়ে যায় আপনার কাছে, তাহলে আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লেও হবে।
তাহলে এই জিকিরগুলো আপনি ছয়টি জিকির বিশেষ করে পড়বেন। আরও জিকির আছে যেগুলো পারলে আপনি অবশ্যই পড়বেন, যেমন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম একশো বার এটাও পড়বেন। আল্লাহ সব থেকে খুশি হয়ে যায় এটা পড়লে। নবীজি বলেছেন এমন জিকির এটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং মিজানের পাল্লায় ওজন দিলে সবচেয়ে ওজন বেশি হবে এবং পাঠ করা জাবানে একেবারে হালকা। এই জিকিরটা অবশ্যই করবেন যদি পারেন। তারপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই জিকিরটাও করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সকলকে এই জিকিরগুলো করে এবং যেভাবে রোজা রাখার কথা বলেছি রোজাগুলো রাখতে পারেন, জিকিরগুলো করতে পারেন, নফল নামাজ বেশি বেশি করে পড়তে পারেন, আল্লাহ সেই তৌফিক দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, আমিন। আশা করি প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, দুই হাজার পঁচিশ সালের মহরম মাসের আশুরার রোজা, মহরমের রোজা ইংরেজি কত তারিখে কি বারে রাখবেন সুন্দর করে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।